আসসালামু আলাইকুম, বর্ণমালা Academy তে সবাইকে স্বাগতম। বর্ণমালা Academy র আজকের আয়োজনে থাকছে সাধারণ জ্ঞান থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা চল্লিশটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। তো চলুন দেরি না করে আমরা আমাদের প্রশ্নে চলে যাই। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক এর প্রধান গ্রাউন্ড স্টেশন কোথায় অবস্থিত? গাজীপুরের জয়দেবপুরে। স্বাধীন বাংলাদেশকে কখন মার্কিন যুক্তরাষ্ট্র স্বীকৃতি প্রদান করে? যুক্তরাষ্ট্র বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে চার এপ্রিল উনিশশো বাহাত্তর সালে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে প্রশাসনিক ট্রাইব্যুনালের কথা বলা হয়েছে? একশো সতেরো নং অনুচ্ছেদে। বাংলাদেশের কোন নদীতে জোয়ার ভাটা হয় না? গোমতী নদীতে। বাংলাদেশের প্রথম ফিশ ওয়ার্ল্ড অ্যাকুয়ারিয়াম অবস্থিত কক্সবাজারে। বাংলাদেশের কোথায় প্রথম কৃষি জাদুঘর স্থাপন করা হয়? বাকৃবি, ময়মনসিংহ। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক কোন দেশের সহায়তায় নির্মিত হয়? ফ্রান্স। রাজবংশী উপজাতিরা বাংলাদেশের কোন অঞ্চলে বসবাস করে? রংপুর অঞ্চলে বসবাস করে। সব কটা জানালা খুলে দাও না মুক্তিযুদ্ধভিত্তিক সঙ্গীতটির গীতিকার ছিলেন নজরুল ইসলাম বাবু। বাংলাদেশের সর্বপ্রথম যে ক্রিকেট দলকে ওয়ানডে ও টেস্ট উভয় সিরিজে হোয়াইট ওয়াশ করে? West Indies. উনিশশো চুয়ান্ন সনের পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদের নির্বাচনে যুক্তফ্রন্ট রাজনৈতিক দল নয় কোনটি? জাতীয় সমাজতান্ত্রিক দল। ঢাকার দুটি সিটি কর্পোরেশন এলাকায় জাতীয় সংসদে মোট কয়টি আসন আছে? সতেরোটি। ইউরোপিয়ান ইউনিয়ন এর চুক্তির আওতায় কোন দেশটি ইউরো মুদ্রা চালু করতে বাধ্য নয়? ডেনমার্ক। নতুন জিআই পণ্যের স্বীকৃতি দেয় কোন সংস্থা? উইপো।
দুই হাজার একুশ সালে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী অস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? সৌদি আরব। আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আইএমএফ এর সদর দপ্তর অবস্থিত ওয়াশিংটন ডিসিতে। প্রধান গ্রিনহাউস গ্যাস কোনটি? প্রধান গ্রিনহাউস গ্যাস সিও টু। দুধের বিশুদ্ধতা পরিমাপের যন্ত্র ল্যাক্টোমিটার। কোন প্রোগ্রামটির সাহায্যে উচ্চতর ভাষাকে মেশিন ভাষায় অনুবাদ করা হয়? কম্পাইলার। বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি? বাংলাদেশের বৃহত্তম নদী মেঘনা। বাংলাদেশে নিবন্ধিত চা বাগানের সংখ্যা কত? নিবন্ধিত চা বাগানের সংখ্যা একশো সাতষট্টিটি। বাংলাদেশে চীনামাটির সন্ধান পাওয়া গেছে কোথায়? চীনামাটির সন্ধান পাওয়া গেছে বিজয়পুরে। ব্রহ্মপুত্র নদ হিমালয়ের কোন শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে? কৈলাস। বাংলাদেশে বর্তমানে তফসিলিভুক্ত ব্যাংকের সংখ্যা কত? একষট্টিটি। পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? চৌধুরী খালেকুজ্জামান। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক এর মেয়াদ কত বছর? পনেরো বছর। বাংলাদেশের সবচেয়ে বড় সেচ প্রকল্প কোনটি? তিস্তা বাঁধ প্রকল্প। মুজিবনগর দিবস কবে? সতেরোই এপ্রিল। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস ফেরারি সূর্য কার লেখা? রাবেয়া খাতুন। নিঝুম দ্বীপ কোথায় অবস্থিত? নিঝুম দ্বীপ অবস্থিত মেঘনার মোহনায়। কোন কমিশনের সুপারিশে ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়? নাতাল কমিশন। বর্তমানে তেল রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? শীর্ষ দেশ সৌদি আরব। ইউনিডো এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ইউনিডো এর কার্যালয় অবস্থিত ভিয়েনায়। কোন দেশ প্রথম ওপেক প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করেছিল? ভেনিজুয়েলা। প্রথম বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হয়? প্রথম বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয়েছিল উরুগুয়েতে। নাগার্নো কারাবাখ অঞ্চলটি নিয়ে কোন দুটি দেশের দ্বন্দ্ব রয়েছে?
আজারবাইজান ও আর্মেনিয়া। এক থেকে বারো নভেম্বর দুই হাজার একুশ সালে বিশ্ব জলবায়ু সম্মেলন কপ ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হয়? Glasgow, Scotland. ভারী পানির রাসায়নিক সংকেত ডি টু ও। যে কম্পিউটারের ভাষায় সব কিছু শুধু বাইনারিতে লেখা হয় তাকে বলে মেশিন ল্যাঙ্গুয়েজ। তো এই ছিল সাধারণ জ্ঞান থেকে চাকরি পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্নের উত্তর। আশা করি এই প্রশ্নগুলো আপনারা বিভিন্ন চাকরি পরীক্ষাতেই কমন পাবেন ইনশাল্লাহ। তো ভিডিও ঠিক কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলটিতে গিয়ে আগের ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। তো সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।